এইচএসসি এবং আলিম পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, দেখতে দেখতে তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু একেবারেই সন্নিকটে। ঠিক এই সময়টা এসে তোমাদের চিন্তা হচ্ছে একটা গোছানো ফাইনাল সাজেশন নিয়ে, যেই সাজেশন থেকে তোমরা এইচএসসি পরীক্ষায় টপিক কমন পাবে, কোয়েশ্চেন কমন পাবে এবং এইচএসসি জার্নিটা তোমার খুব স্মুথ যাবে এবং তুমি খুব ভালো একটা রেজাল্ট নিয়ে অ্যাডমিশন প্রস্তুতি শুরু করতে পারবে। ঠিক সেই জায়গা থেকে DU Dreamers-এর ভাইয়ারা তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছে একটি কমপ্লিট ফাইনাল সাজেশন প্যাকেজ। আমাদের DU Dreamers-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা প্রত্যেকটা বিষয়ের বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন পাচ্ছ, যা তোমার এইচএসসির এমসিকিউ এবং সিকিউ অংশে হান্ড্রেড পারসেন্ট নাম্বার নিশ্চিতে সহায়তা করবে। সো আজকে আমরা ইতিহাস প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো, যেখানে সিকিউ এবং এমসিকিউ দুটি টপিক নিয়ে কথা হবে এবং আজকের এই এন্টায়ার ক্লাসে আমি তোমাদের সাথে থাকবো জয়নুল আবেদিন ফাহিম ভাইয়া। তাহলে চলো শুরু করি ইতিহাস প্রথম পত্রের ফাইনাল সাজেশন ক্লাসটি। প্রথমেই আমরা চলে আসব ইতিহাস ফাইনাল ফাইনাল সাজেশনের ইতিহাস প্রথম পত্রের প্রথম টপিকটিতে। অর্থাৎ আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে ইতিহাস প্রথম পত্রে আলোচনাই করা হয়েছে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে। অর্থাৎ যদি আমরা দেখি ইতিহাস থেকে শুরু করে আমাদের মুক্তিযুদ্ধ, এর পূর্ববর্তী সময়ে দেশভাগ, এর পূর্ববর্তী সময়ে যেই ব্রিটিশ শাসন সহ উপনিবেশিক শাসন এবং এই উপমহাদেশে ইউরোপীয় শাসনের সূচনা কিভাবে হয়েছিল, এই পুরো টার্মটাই কিন্তু আলোচনা করা হয়েছে ইতিহাস প্রথম পত্রে। তাহলে এখান থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন আসবে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে ভাগ করে দেখে নিই যে কোন কোন জায়গা থেকে সিকিউ আসতে পারে, কোন কোন জায়গা থেকে এমসিকিউ আসতে পারে। তার পূর্বে তোমাদেরকে বলে নিই, তোমাদের কিন্তু সিকিউ কোশ্চেন থাকবে এগারোটি এবং যেখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে ষাটটি কোশ্চেনে। এর পাশাপাশি এমসিকিউ পরীক্ষা তোমাকে অংশগ্রহণ করতে হবে ত্রিশ নাম্বারের। তাহলে চলে আসো প্রথম চ্যাপ্টারে আমরা চলে যাই ইতিহাস প্রথম পত্রের। ইতিহাস প্রথম পত্রের প্রথম চ্যাপ্টারটাই হচ্ছে ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, ইংরেজদের আধিপত্য প্রতিষ্ঠা। ওকে, সো এখানে যদি আমরা একটু চিন্তা করি, মোটা দাগে আমরা যেই যেই টপিকগুলো পাবো সেটা হচ্ছে ইউরোপীয়দের আগমন, বাণিজ্য কুঠি, প্রশাসনিক ও সরকারের কর্মকাণ্ডের প্রভাব, পলাশির যুদ্ধ, দুর্ভিক্ষ এবং অন্যান্য বিষয়াবলী যা ইংরেজ শাসনামলে তৈরি হয়েছিল এই উপমহাদেশে। আচ্ছা, ইউরোপীয়দের আগমনের মধ্যে দেখো, এই আগমনটা শুরু হয়েছিল কবে থেকে? আমরা জানি যে ওই যে ভাস্কো দা গামা এই ভারতবর্ষে যে এসেছিলেন চোদ্দশো আটানব্বই সালে, ঠিক সেই সময় থেকে কিন্তু ভারতবর্ষে ইউরোপীয়দের আগমনের সময়কাল ধরা হয় এবং তারপর থেকে পরপর ব্রিটিশরা বাংলা এসেছিল, ফরাসিরা এসেছিল, দিনেমাররা এসেছিল, পর্তুগিজরা তো একেবারে প্রথমেই আসছিল, ডাচরা এসেছিল এবং এদের মাধ্যমেই কিন্তু আমাদের এই উপমহাদেশে ঔপনিবেশিক শাসনটা প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো তোমরা যে ইউরোপীয়দের আগমন থেকে যদি প্রশ্ন আসে, আমরা ম্যাক্সিমাম টাইম দেখি ইতিহাস প্রথম পত্রে ইউরোপীয়দের আগমন থেকে এমসিকিউ কোয়েশ্চেন বেশি আসে।
পাশাপাশি তোমরা যদি চিন্তা করো যে এই যে শাসনামলে মানে ইউরোপিয়ানদের আগমনের, এই পর্তুগিজরা কবে বাংলায় আসলো, কবে ব্রিটিশরা বাংলায় আসলো, কবে ব্রিটিশরা প্রথম এখানে বাণিজ্যিক কর্মকাণ্ড শুরু করলো, কবে দিনেমাররা বাংলায় এসেছিল বা ভারতবর্ষে এসেছিল, এগুলো থেকে কিন্তু তোমার সৃজনশীলে জ্ঞানমূলক কোয়েশ্চেন বেশি আছে। তার মানে আমি যদি প্রথম টপিকটা চিন্তা করি, এখান থেকে হয় আমার এমসিকিউ আসবে অথবা আমার জ্ঞানমূলক কোয়েশ্চেনে কিন্তু বেশি আসবে। ইউরোপীয়দের আগমনের ওই জায়গাটা থেকে তোমার উচ্চতর দক্ষতা কিংবা প্রয়োগমূলক কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুবই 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 কম। তবে অনুধাবনমূলক কোয়েশ্চেনও আসতে পারে। যেমন কি, যেমন যদি এরকম আসে যে ভারতবর্ষে ইউরোপিয়ানদের আগমনের সূচনা কে করেন ব্যাখ্যা করো, তখন কিন্তু তোমার আবার ওই যে ভাস্কো ডা গামার কিভাবে ভারতবর্ষে আগমন ঘটলো এটাকে তোমাকে অ্যান্সার লিখতে হবে। তাহলে অনুধাবনে আমরা কিছু কিছু সময় এই টপিকটা থেকে প্রশ্ন পেতে পারি, কিন্তু ম্যাক্সিমাম টাইম এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে জ্ঞানমূলক এবং এমসিকিউ এ। ওকে, এরপরে দেখো বাণিজ্য কুঠি আছে। আমরা জানি যে ইউরোপিয়ানদের সকল বণিক গোষ্ঠী কিন্তু বাণিজ্যিক কুঠি স্থাপন করেছিল, কিন্তু তার মধ্যে বেশিরভাগ বাণিজ্য কুঠি স্থাপন করেছিল কিন্তু এই উপমহাদেশে ইংরেজরা। কারণ ইংরেজদের মূল টার্গেটই ছিল যে তারা ভারতবর্ষে এই বাণিজ্য কুঠিগুলোর মাধ্যমে ঔপনিবেশিক শাসন স্থাপন করবে। সো বাণিজ্য কুঠি থেকে যদি আমরা কথা বলি, বাণিজ্য কুঠি থেকে কিন্তু এমসিকিউ এবং আবার ওই জ্ঞানমূলক কোয়েশ্চেনের বাইরে কিন্তু কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি নেই। তবে যদি এইরকম প্রয়োগ বা উচ্চতর দক্ষতামূলক কোয়েশ্চেন তোমাকে করেই ফেলে যে এই উপমহাদেশে ব্রিটিশদের বাণিজ্য কুঠি স্থাপনই ছিল সাম্রাজ্য বা উপনিবেশিক শাসন স্থাপনের মূল ভিত্তি, আলোচনা করো বা ব্যাখ্যা করো বা উক্তির সপক্ষে তোমার বা বিপক্ষে তোমার যুক্তি স্থাপন করো, এরকম কোয়েশ্চেন কিন্তু তোমার আসতে পারে। তার মানে আমি যেই রকমভাবে বললাম উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক কোয়েশ্চেন কিন্তু এই বাণিজ্য কুঠি রিলেটেড আসতে পারে। তখন তোমাকে রেফারেন্স সহ কবে কে আসছিল, কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করছে, এভাবে তোমাকে লিখে ফেলতে হবে। ওকে, মোটা দাগে আসলে ইতিহাস একটা সহজ বিষয়, ইতিহাস কোনো দুর্বোধ্য বিষয় না। তো তুমি যদি ইতিহাসের সেই ধারাগুলো, সেই ঘটনাগুলো, সেই কারণগুলো জানো, তাহলে তুমি অনেক সুন্দর করে সহজে এই কোশ্চেনগুলোর উত্তর দিতে পারবে। তিন নম্বরে আমরা চলে আসি, দেখা যাচ্ছে প্রশাসনিক ও সরকারের কর্মকাণ্ডের প্রভাব। এটা আমরা জানি যে ব্রিটিশরা যখন বাংলায় আসছিল, ভারতবর্ষে আসছিল, তখন কি কি ভাবে তারা এই সরকারের কাঠামোতে প্রভাব বিস্তার করছে। তোমরা জানো যে হলওয়েল বর্ণিত অন্ধকূপ হত্যাকাণ্ড বলতেও কিন্তু একটা ঘটনা আমরা জানি, এবং সেখান থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায় বোধ এমসিকিউ এবং সিকিউ এ। তার মানে এই যে হলওয়েলের যে হত্যাকাণ্ড, অন্ধকূপ হত্যাকাণ্ড, এটা কেন হয়েছিল? এটা হয়েছিল ওই যে ফোর্ট উইলিয়াম দুর্গ নিয়ে, ফোর্ট উইলিয়াম দুর্গের বিরুদ্ধে নবাবের যে প্রতিরোধ ছিল সেইটা নিয়ে। তার মানে এখানে কিন্তু সরকারের কর্মকাণ্ডের প্রভাবটাই মূল আলোচনার বিষয়। তার মানে হলওয়েলের অন্ধকূপ হত্যা কাহিনী, হত্যাকাণ্ড কাহিনী, কিংবা ফোর্ট উইলিয়াম দুর্গ কিভাবে নবাব সিরাজউদ্দৌলার শাসনকার্যে বাধা প্রদান করেছিল, এই রিলেটেড কিন্তু উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক কোশ্চেন আসতে পারে। তার মানে এই চ্যাপ্টারের যদি উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক কোশ্চেন আসার কথা আমি বলি, তাহলে কিন্তু এই টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, কারণ এখান থেকে জ্ঞানমূলক কিংবা এমসিকিউ অপেক্ষাকৃত কম আসবে। আমরা দেখি পলাশির যুদ্ধ, এখান থেকে তোমার প্রশ্ন আসবে অবশ্যই উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক, এবং একটা সৃজনশীল ফুল তুমি পলাশির যুদ্ধ নিয়ে পাবে ইনশাল্লাহ। এটুকু আমি তোমাকে বলে দিতে পারি যে পলাশির যুদ্ধের প্রেক্ষাপট আরেকটা যুদ্ধ এরকমভাবে একটা প্রেক্ষাপট বর্ণনা করবে যেই যুদ্ধটা বা যেই ঘটনাটা পলাশির যুদ্ধকে ইন্ডিকেট করবে, এবং তখন তোমাকে বলবে যে তোমার পঠিত এই এই উদ্দীপকের সাথে কোন যুদ্ধের মিল রয়েছে, সেই যুদ্ধের প্রেক্ষাপট বর্ণনা করো, সেই যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো, সেই যুদ্ধের প্রভাব ও ফলাফল বিশ্লেষণ করো। এভাবে কিন্তু তোমাকে ফুল একটা সৃজনশীল পলাশির যুদ্ধ থেকে দিবে। তার মানে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম যে পলাশির যুদ্ধ নিয়ে তোমরা একটা কোশ্চেন অবশ্যই পাচ্ছ ফুল সিকিউ, ফুল সিকিউ, এমসিকিউ তো পাবাই, পাশাপাশি শুধুমাত্র এই যুদ্ধটা নিয়ে তুমি একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট সিকিউর মধ্যে পাবা। ওকে, এরপর চলছে দুর্ভিক্ষ অন্যান্য বিষয়াবলী। এই দুর্ভিক্ষ এবং অন্যান্য বিষয়াবলী এই জায়গাটা থেকে প্রশ্ন এমসিকিউতে একটু কম আসবে, আসার কথা না, কারণ আমরা জানি যে এই যে লর্ড ক্লাইভের সময় যেই ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল, হ্যাঁ, সো এই এগারোশো ছিয়াত্তর বা সতেরোশো সত্তর সালের যেই দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষটাই শুধুমাত্র ব্রিটিশদের ক্ষেত্রে খুব প্রভাব বিস্তার করা একটা দুর্ভিক্ষ ছিল, এবং এই দুর্ভিক্ষ থেকেও এমসিকিউ এর বেশি সিকিউ আলোচনা হবে। কেমন হবে? ধরো তোমাকে এলাকার একটা জমিদারের কথাই বলে দিল যে এই এলাকার প্রভাবশালী জমিদার কি করছে, এলাকার যেই প্রজারা আছে সেই প্রজাদের সাথে এই যে খাজনা কিংবা এইসব বিষয় নিয়ে একটা দর কষাকষি করছে যে তিন ভাগ পাবে নবাব বা জমিদার, এক ভাগ পাবে প্রজারা, এবং এর ফলশ্রুতিতে একটা সময় এলাকায় বিশাল বড় এক দুর্ভিক্ষ দেখা দেয়। এইটুক উদ্দীপক দিয়ে তোমার বলতে পারে যে তোমার পঠিত ইতিহাস প্রথম পত্রের বা তোমার পঠিত এই অধ্যায়ের বা তোমার পঠিত কোনো দুর্ভিক্ষের সাথে এই দুর্ভিক্ষের মিল পেয়েছো কিনা। তার মানে এরকম করে কিন্তু তোমাকে একটা একটা উদ্দীপক দিতে পারে। আমি এখানে বলতেছি না যে এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট একটা উদ্দীপক আসবে, এটা নিয়ে তোমার ম্যাক্সিমাম টাইম প্রশ্ন আসার সম্ভাবনা আছে উচ্চতর দক্ষতা বা প্রয়োগমূলকে। ওকে, আচ্ছা, সো এরপরের টপিক অধ্যায়টা আমরা একটু দেখি। এরপর অধ্যায় হচ্ছে ইংরেজ ঔপনিবেশিক শাসন এবং ব্রিটিশ আমল। তো এখানে আমরা বিভিন্ন ধরনের আইন পড়ছি এবং এই আইনগুলা ম্যাক্সিমাম টাইম তোমার আসে হচ্ছে এমসিকিউ এ, এবং তোমার আসবে এক নাম্বারের কোশ্চেন, অর্থাৎ তোমার কি বলে জ্ঞানমূলক কোশ্চেনে। বিভিন্ন সংস্কারমূলক কর্মকাণ্ড সেম ইয়ার, এই জায়গায়ও তোমার আসতে পারে এটা এমসিকিউ, কিন্তু এর বাইরে এই সংস্কারমূলক কার্যক্রম থেকে কিন্তু তোমার অনুধাবনমূলক কোশ্চেন আসতে পারে। যেমন ধরো ইলবার্ট আইন, এই আইন নিয়ে তোমাকে প্রশ্ন করতে পারে। যেমন প্রশ্ন করতে পারে তোমাকে কি বলে এটাকে, এই যে সতীদাহ প্রথা, যেমন তোমাকে করতে পারে কি সূর্যাস্ত আইন, এইরকম জায়গা থেকে কিন্তু তোমাকে অনুধাবনমূলক কোশ্চেন অর্থাৎ দুই নম্বরে কোশ্চেন করতে পারে। তার মানে বিভিন্ন সংস্কারমূলক কর্মকাণ্ড কাদের, ইংরেজদের, এখান থেকে তোমাকে দুই নম্বরে কোশ্চেন করবে। এখান থেকে প্রয়োগমূলক উচ্চতর দক্ষতামূলক কোশ্চেন করার কোনো অপশন নাই। এখান থেকে তোমাকে সর্বোচ্চ করতে পারবে দুই নং কোশ্চেন অথবা তোমার এমসিকিউ অথবা জ্ঞানমূলকে এই এই টপিক থেকে কোশ্চেন আসবে। বিভিন্ন ব্রিটিশ বিরোধী বিদ্রোহ, অবশ্যই এই জায়গা থেকে তোমার প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসবে। তোমাকে এইরকম একটা কোয়েশ্চেন দিতেই পারে, উদ্দীপক দিতেই পারে যে ওই এলাকার এক সম্ভ্রান্ত জমিদার এলাকার মানুষের উপর নির্যাতন এবং নিষ্পেষণের মাত্রা অত্যাধিক করে দিয়েছে এবং একটা সময় সেই দেশের সেই জমিদার কি করলো, এই অত্যাচারিত মানুষের উপর বা অত্যাচারিত মানুষকে দ্বিখণ্ডিত করার সিদ্ধান্ত গ্রহণ করলো। তোমার পঠিত কোন বিষয়ের সাথে জিনিসটা মিল আছে? অবশ্যই বঙ্গভঙ্গের সাথে মিল আছে। তার মানে এখান থেকে যে ব্রিটিশ বিরোধী বিভিন্ন বিদ্রোহ হয়েছিল, বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে কিন্তু স্বদেশী আন্দোলন হয়েছিল। তো স্বদেশী আন্দোলন নিয়ে তোমার এই কোশ্চেনটা চলে আসতে পারে। অর্থাৎ আমি কিন্তু বারবার ভেঙে ভেঙে বোঝাইতেছি যে কোন কোন জায়গা থেকে তোমার উচ্চতর দক্ষতা প্রয়োগ আসতে পারে, কোন কোন জায়গা থেকে তোমার জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক আসতে পারে। এবং আমি তোমাকে বলেইতে পারি যে এইটুক কনফিডেন্স আমার নিজের মধ্যেও আছে, তুমিও নিজের মধ্যে গ্রো করে নাও যে আমি যে কথাগুলো বলতেছি এইটার সাথে তোমার দেখবা তোমার পরীক্ষার কোশ্চেন নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলবে। ওকে, একেবারে অ্যাকিউরেট, একেবারে অ্যাকিউরেট হবে। ওকে, আচ্ছা, এরপরে চলে আসেন বঙ্গভঙ্গ, একটা ইন্ডিভিজুয়াল টপিক। বঙ্গভঙ্গ থেকে ফুললি তোমরা একটা সৃজনশীল পাবা, ফুললি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা সৃজনশীল তোমরা বঙ্গভঙ্গ থেকে পেতে যাচ্ছ। ওকে, সো এখানে কি হবে, এখানে এমন না যে ফুল সৃজনশীল মানে জ্ঞান, অনুধাবন, উচ্চতর দক্ষতা প্রয়োগ সবগুলোই বঙ্গভঙ্গ রিলেটেড দিবে না, বঙ্গভঙ্গের একটা উদ্দীপক দিবে, দেখা যাবে এক আর দুই নাম্বার কোশ্চেনটা দিবে অন্য জায়গা থেকে, তিন আর চার নাম্বার কোশ্চেন দিবে বঙ্গভঙ্গ থেকে। সো বঙ্গভঙ্গ মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় এবং তোমাদের অ্যাডমিশনে কিন্তু বি ইউনিটের যারা স্টুডেন্ট, মানবিকের যারা স্টুডেন্ট, তাদের জন্য বঙ্গভঙ্গ জিকেতেও লাগবে। ওকে, আচ্ছা, এরপর আছে কংগ্রেস ও মুসলিম লীগ, এই ব্যাপারটা পুরোপুরি আসবে জ্ঞান এবং অনুধাবনে। লাহোর প্রস্তাব এবং অন্যান্য, এইটা থেকে আসবে উচ্চতর দক্ষতা এবং প্রয়োগ। লাহোর প্রস্তাব নিয়ে কিন্তু লাহোর প্রস্তাবের কনসিকুয়েন্সেস কি, লাহোর প্রস্তাবের প্রেক্ষাপট আলোচনা করো, লাহোর প্রস্তাবের ফলে কি হয়েছিল, প্রভাব কি, রাজনৈতিক প্রভাব কি ছিল, ফলাফল কি ছিল, এরকম কোশ্চেন আসতে পারে। তার মানে লাহোর প্রস্তাব আমি ফেলে দিচ্ছি কিসের জন্য, উচ্চতর দক্ষতা এবং প্রয়োগের জন্য। এরপর টপিক যদি আমরা দেখি, অধ্যায় চার আছে আমাদের পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন এবং এর গতি প্রকৃতি সমূহ। এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ রিলেটেড যে টপিকগুলো আছে বা কোশ্চেনগুলো আছে এতদিন আসতো, এখন কিন্তু প্রেক্ষাপট পরিবর্তিত হওয়ার জন্য এখান থেকে প্রশ্ন কিছুটা ওই রিলেটেড প্রশ্ন কম আসবে। যেমন একটা সময় দেখা গেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিয়ে প্রশ্ন আসতে পারতো, কিন্তু এইবার কিন্তু তার সম্পর্কিত যে প্রেক্ষাপট বোর্ড প্রশ্নে একটুখানি আশা কমিয়ে দিবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, উনিশশো বাহান্ন এবং আটচল্লিশের অনেক কিছুই কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার কিংবা বঙ্গবন্ধু রিলেটেড ইস্যু কিংবা ছাত্রলীগ রিলেটেড ইস্যু, এগুলো তোমার কমে যাবে। এবং কমে গিয়ে কি হবে, একদম নিট ভাষা আন্দোলন যেটুকু, যেমন ধরো উনিশশো সাতচল্লিশ সালে যখন পয়লা সেপ্টেম্বর তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা হয়েছিল, সেই তমদ্দুন মজলিস থেকে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, এবং একান্তই প্রশ্ন আসবে উনিশশো বাহান্ন সালের সকালবেলা একুশে এপ্রিল সকালে যেই আন্দোলন আমরা করছি ভাষার জন্য, ভাষা আন্দোলন। সো এই ভাষা আন্দোলনকে একদম ইন্ডিকেট করে ডিরেক্টলি প্রশ্ন আসবে। সো এর বাইরের প্রেক্ষাপট খুব একটা আলোচনায় আসবে না। আমি বলতে পারি যদি ভাষা আন্দোলন নিয়ে একটা কোশ্চেন আসে, এইটা আসলে মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন এবার দুইটা থেকে তিনটা আসতে পারে। সো মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন মানে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর। সো এর মধ্যে যদি তিনটা কোশ্চেন আসে তাহলে তিনটা কোশ্চেন বেশি আসার সুযোগ নাই। যদি তিনটা আসে তাহলে ভাষা আন্দোলন নিয়ে তোমরা একটা কোশ্চেন পাবা। সেই ক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তোমাকে এইরকম একটা উদ্দীপক দিতে পারে যে ক এবং খ, হ্যাঁ দুইটা অঞ্চলের মানুষ, কিন্তু খ অঞ্চলের মানুষ ক অঞ্চলের মানুষের দ্বারা নিষ্পেষিত হয়। একটা সময় ক অঞ্চলের মানুষ বলল খ অঞ্চলের মানুষ নিজের ভাষায় কথা বলতে পারবে না, প্রশ্ন দিতে উদ্দীপক দিতে পারে। এবার তোমাকে এক নম্বর কোশ্চেন দিল যে তমদ্দুন মজলিস কি বা তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা কি। দুই নম্বর কোশ্চেন দিল যে কি বলে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা নাকি উর্দু, এই পুস্তিকাটি ব্যাখ্যা করো বা এই পুস্তিকাটি কি ছিল ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন আসতে পারে। তিন নম্বরে তোমার দিতে পারে যে উক্ত খ অঞ্চলের মানুষ কেন ক অঞ্চলের মানুষ দ্বারা নিষ্পেষিত হয়েছিল, তোমার পঠিত কোনো ঘটনার সাথে এটার মিল পাওয়া যায় কিনা। ওকে, তার মানে ভাষা আন্দোলন রিলেটেড একটা সৃজনশীল কিন্তু পরীক্ষক চাইলে ইজিলি সাজায় ফেলতে পারেন এবং তোমাকে দিতেও পারে। ওকে, সো এরপরে আমরা চলে আসি বাংলাদেশের মুক্তিযুদ্ধ পুরোটাই উনিশশো চুয়ান্ন দিছি, ছেষট্টি দিছি, উনসত্তর দিছি, একাত্তর দিছি। কেন আমি এটা দিছি? এটা এই জন্যই দিছি যে এখান থেকে সব টপিক তোমার জন্য গুরুত্বপূর্ণ না। উনিশশো চুয়ান্নর যেই কোর টপিকটুকু আছে, কোর বিষয়গুলো আছে, সেগুলো থেকে তোমার এমসিকিউ আসতে পারে। এখান থেকে সৃজনশীল দেওয়ার মতো কোনো অপশন নাই। ছেষট্টির ছয় দফা থেকে এবার প্রশ্ন না আসাটাই স্বাভাবিক, আসাটাই বরং অস্বাভাবিক। সো ছেষট্টি ছয় দফা থেকে তোমাদের খুব একটা কোশ্চেন আসবে না। আমি বলবো জাস্ট একটু ওভারভিউ নিয়ে যেতে পারো, কারণ যদি এমসিকিউ কোশ্চেনে চলে আসে কিন্তু সৃজনশীল এবার আসাটা মানে যৌক্তিক না এবং অবাস্তব বটা চলে, কারণ ছেষট্টি ছয় দফা আলোচনা করতে গেলে তোমাকে বারবার শেখ মুজিবের নাম নিয়ে আসতে হবে। তো সেই ক্ষেত্রে ছেষট্টি ছয় দফাটা একটুখানি মানে কি বলে এমসিকিউ এর জন্য পড়ে যেতে পারো। উনসত্তরের গণ অভ্যুত্থান খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে একটা কোশ্চেন আসবে এবং এর সাথে মিলে যাবে একাত্তর। উনিশশো একাত্তর বলতে আমি কি বুঝাইছি? উনিশশো একাত্তরের ঘটনা যদি আমার থেকে বুঝতে চাও তাহলে আমি বলবো যে এখানে তোমাকে আমি শুধুমাত্র কোর মুক্তিযুদ্ধটা বুঝাইছি, অর্থাৎ মুক্তিযুদ্ধ সেক্টর সমূহ, অবদান, হ্যাঁ মুক্তিযোদ্ধাদের অবদান, বিদেশি নাগরিকদের অবদান, এই যে বিষয়গুলো আছে, হ্যাঁ এই মুজিবনগর সরকার, এইটুক রিলেটেড টপিকগুলো হচ্ছে উনিশশো একাত্তরের মধ্যে আলোচনা হবে। সো এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। ওকে, এরপর চলে আসি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এবং মুক্তিযুদ্ধ। পঁচিশে মার্চ কাল রাতি, এটা নিয়ে সৃজনশীলের মধ্যে আলোচনা বেশি হয়, কারণ এমসিকিউ এখান থেকে আসার মতো তত বেশি প্রশ্ন নাই। তোমাকে এটার প্রেক্ষাপট, এটার কি বলে, এটার মর্যাদা, তাৎপর্য, এগুলো নিয়ে তোমাকে প্রশ্ন দিতে পারে। মুজিবনগর সরকার নিয়েও একটা কোশ্চেন হতে পারে, তবে এমসিকিউ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সিকিউ এ কম আসবে। আর মুক্তিযুদ্ধের নারীদের অবদান সেম, এখান থেকে একটা জ্ঞান মানে অনুধাবন, উচ্চতর দক্ষতা অথবা প্রয়োগমূলক কোশ্চেন তোমরা পেতে পারো নারীদের অবদান নিয়ে। ওকে, সো আট নাম্বারে দেখতে পাচ্ছি আমরা মুক্তিযুদ্ধের প্রবাসী বাঙালি এবং বহির্বিশ্বদের অবদান। মুক্তিযুদ্ধে যে বন্ধু রাষ্ট্ররা ছিল তাদের ভূমিকা নিয়ে তোমার একটা একটা সৃজনশীল কোশ্চেন আসবে, যেমন কি যেমন রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কিন্তু ভেটো প্রদান করছিল। তো এইরকম যদি তোমাকে উদ্দীপক দেয় যে খ দেশে যুদ্ধ চলছে, হুম কিন্তু খ দেশের বন্ধুপ্রতিম রাষ্ট্র জাতিসংঘে দাঁড়িয়ে যুদ্ধবিরতিতে ভেটো প্রদান করে, যার ফলে যুদ্ধের ফলাফল অবশ্যম্ভাবী হয়ে পড়ে। এরকম কোশ্চেন যদি তোমার বলে যে উক্ত ক খ রাষ্ট্র যদি বাংলাদেশ হয় তাহলে ক রাষ্ট্রটা কে, তখন কিন্তু তোমার সোভিয়েত ইউনিয়নের কথা তুলে দিয়ে আসতে হবে। সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশে কিভাবে সহায়তা করেছিল, কিভাবে চীন এবং যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্রগুলো বাংলাদেশের বিরোধিতা করেছিল জাতিসংঘে, এই প্রেক্ষাপট কিন্তু তোমার তুলে আনতে হবে। সো এই জায়গা থেকে তোমাকে আমি বলবো যে এমসিকিউ এবং জ্ঞানমূলক অনুধাবনের চেয়ে এখানে তোমার উচ্চতর দক্ষতামূলক কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি, কারণ তোমাকে এটা আলোচনা করতে বলবে, তোমাকে সপক্ষে বিপক্ষে যুক্তি দিতে বলবে। ক্লিয়ার? আচ্ছা, এরপর আছে বিদেশিদের অবদান। বিদেশিদের অবদানের মধ্যে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা জানি তোমাদের পাঠ্য বইয়ের, সেটা হচ্ছে concert for Bangladesh. So concert for Bangladesh নিয়ে একটা সৃজনশীলের একটা কোশ্চেন আসতে পারে, হয় প্রয়োগে আসবে, না হলে উচ্চতর দক্ষতা আসবে, কিন্তু বিদেশিদের অবদান থেকে কিন্তু এমসিকিউ এর প্রশ্ন আসবে এবং সিকিউ এর এক নাম্বার কোশ্চেন অর্থাৎ জ্ঞানমূলক কোশ্চেন আসবে। তার মানে এই যে মোটামুটি যে কয়টা অধ্যায় তোমাদের আছে ফার্স্ট পেপারের প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে কোর যে টপিকগুলো আছে যেখান থেকে প্রশ্ন আসবে, বোথ এমসিকিউ এন্ড সৃজনশীল, কোনটা থেকে কিভাবে আসতে পারে এবং কিভাবে উদাহরণ, সেই উদাহরণ কিন্তু আমি তোমাকে দিয়ে দিছি উদ্দীপক পড়ে পড়ে বলে বলে, ঠিক আছে, নিজের মতো বানায়। সো আমার মনে হয় যে মোটামুটি এই জিনিসগুলো তোমরা যদি জেনে যাও, আমি তোমাকে এটা বলে দিতে পারি একটু আগে যেটা বলছি যে পঁচানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট তোমরা হুবহু কমন পাবে, ঠিক আছে। কারণ ইতিহাস কিংবা এইচএসসি এই দুইটা খুব একটা দুর্বোধ্য কোনো বিষয় না। তোমরা হয়তো বা সামনে এইচএসসি পরীক্ষা দিবে জন্য তোমাদের কাছে কঠিন লাগতেই পারে। আমরা যখন এইচএসসি দিচ্ছি তখন আমাদের কাছে কঠিন লাগছে, কিন্তু এই যে এত বছর ধরে যে আমরা পড়ে আসতেছি অ্যাডমিশনে, এরপরে আমরা বুঝি যে আসলে এইচএসসির কোশ্চেনগুলো কিভাবে হয়, কোন ধাঁচের হয়, এর বাইরে আসলে খুব একটা যায় না। তার মানে তোমরা এইটুকু বিশ্বাস রাখো যে যেই যা যা বললাম, যেভাবে যেভাবে বললাম, সেখান থেকে তোমরা এই পার্সেন্টেজ ইজিলি তোমরা ইনশাল্লাহ কমন পাবা। ওকে, আর পাশাপাশি সবাইকে একটা কথাই বলে দিই, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা, তোমরা অনেকেই চিন্তা করতে পারো যে এইচএসসি পরীক্ষা মানেই হচ্ছে জীবনের সর্বশেষ পরীক্ষা, এরপর আর কোনো পরীক্ষা নেই, এরপর তুমি মুক্তি স্বাধীন, তুমি একদম বিহঙ্গের মতো উড়া শুরু করবা। না, এটা কিন্তু ভুল ধারণা। অর্থাৎ তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমরা কিন্তু নতুন জীবনে পদার্পণ করতে চলেছো এবং তোমাদের জীবনে নতুন একটা চ্যালেঞ্জ আসার সময় হয়েছে, সেটা হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্ট। সো তোমরা যারা মনে করো যে বারো বছর পড়াশোনার একটা প্রাতিষ্ঠানিক পরিচয় দিতে চাও, তাহলে এখনই তোমার সুযোগ। নাইলে এখন যদি প্রাতিষ্ঠানিক কোনো পরিচয় নিজেরা না দিতে পারো, ওই বারো বছর পড়াশোনার কোনো দাম নাই। সো তোমরা প্রত্যেকেই এখন থেকে অ্যাডমিশনের জন্য সিরিয়াস হও। DU Dreamers থেকে কিন্তু আমরা ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ নিয়ে এসেছি এবং আমাদের স্বপ্নপূরণ ব্যাচ ওয়ান ও টু থ্রি ওর পরে এবার কিন্তু ফোর পয়েন্ট ও ব্যাচ শুরু হয়ে গেছে এবং এই ফোর পয়েন্ট ও ব্যাচে যারা ক্লাস নিচ্ছে তারা দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষক এবং এই শিক্ষকরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন অফলাইন প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে ক্লাস নিয়ে আসছে। ওকে, সো এই কোর্সটিতে আমাদের এখন স্টুডেন্টরা ভর্তি হওয়া শুরু করেছে। এই কোর্সটিতে এখন যদি এনরোল করো তোমরা টপ টু হান্ড্রেড অর্থাৎ প্রথম দুইশো জন কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছে, সেটা হচ্ছে কি চার হাজার পাঁচশো টাকার কোর্সটা দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে। সো এই কোর্সটায় ভর্তি হওয়ার পরে তোমাকে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা কোর্স কিনতে হবে না। তুমি শুরু করবো আমাদের সাথে এখন, তোমাকে আমরা ছাড়বো একেবারে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরে, অর্থাৎ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা তোমাকে আলাদা আলাদাভাবে পড়িয়েই যাব, তুমি যতদিন না চান্স পাইছো। এবং এখানে আমরা এবার নতুনভাবে যুক্ত করেছি আমাদের ডিও ড্রিমার্সের প্রো বুকগুলা। তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কাভার দেখা যাচ্ছে। অর্থাৎ আমাদের এই বইগুলা তোমরা যদি পাও, মানে ভর্তি হওয়ার সাথে সাথে তোমরা তো ফ্রি পাবা। সো ফ্রি পাওয়ার পর তোমাকে আর বাজার থেকে কোনো বই কিনতে হবে না, তোমরা এত মোটা মোটা বই কিনে করবাটা কি, আমরাই তোমার বই ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, এবং এই বইগুলো যদি হিসাব করি তাহলে মোটামুটি দুই হাজার টাকার বই তোমরা পেয়ে যাবা। আর নয়শো নিরানব্বই টাকা তুমি এক্সট্রা কোর্সের জন্য দিচ্ছ, তার মধ্যে বা তুমি কিন্তু ডিউ ড্রিমার্সের একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পাচ্ছ। ওকে, সো দেরি না করে ভর্তি যেতে পারো আমাদের সাথে, আমাদের কোর্স প্ল্যান আছে এবং এটা আর পড়ানোর কিছু নেই, তোমরা সবাই আমাদের ডিউ ড্রিমার্সের ফেসবুক পেজে নক করলেই পাবা। তবে আমি একটা কথাই বলবো, যদি তুমি সফল হতে চাও তাহলে তোমার প্রস্তুতি শুরু করতে হবে সবার আগে। ওকে, সো দেখা হবে আবারও, খোদা হাফেজ সবাইকে।